মাটি কামড়ে, শুভ দাশগুপ্ত। গুরু বলেছিলেন, মাটি ছাড়বি না, ঝড় উঠুক তুফান আসুক, মাটি কামড়ে পড়ে থাকবি। মাটি গেলে তোর শেকড় উপড়ে যাবে, আর দাঁড়াতে পারবি না। তখন বিষ বায়ু এসে তোকে উড়িয়ে পুড়িয়ে ছারখার করে দেবে। সেই থেকে মাটি কামড়ে আছি। আদর্শের মাটি, জ্ঞানের মাটি, বুদ্ধি আর সাহসের মাটি। তবু ইদানিং পা টলমল করে উঠছে মাঝে মধ্যেই, কেমন যেন সরে সরে যাচ্ছে মাটি পায়ের তলা থেকে, ভরসা নড়ে নড়ে যাচ্ছে। একদিন গান গেয়েছিলেন গুরু, আমরা গলা মিলিয়েছিলাম, আর দেব না, আর দেব না রক্তে বোনা ধান, মোদের প্রাণ ভো হেই সামাল হো। আজ চারপাশে ঝোড়ো হাওয়ায় শুনছি অন্য গান, জমি তো দিতেই হবে, ধানের জমি তো হাতছাড়া হবেই, নইলে শিল্প হবে কি করে? এখনো মাটি কামড়ে আছি। বিশাল বুলডোজারের গর্জন ঘনিয়ে উঠছে, তবু আজও আছি মাটি কামড়ে।